হ্যালো, আজকের টপিক হচ্ছে প্যাক। ইতালিতে প্রত্যেকেই প্যাকের বিষয়ে শুনছেন যে উকিলে প্যাক পাঠাইছে বা প্যাক পাঠানো লাগবে বা প্যাকের রিপ্লাই আসে নাই, এই বিষয়গুলো অনেকেই শুনছেন, কারণ প্যাক হচ্ছে ইতালির অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো প্যাক আসলে কি এবং কিভাবে কাজ করে এবং প্যাক দিয়ে কি কি করা যায়। প্যাক দিয়ে হচ্ছে যখন আপনার কোনো কাগজের রেসপন্স আসতেছে না বা কোনো কাগজের রেসপন্স দরকার বা কোনো কিছু করার দরকার, বিশেষ করে আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে permesso di soggiorno, carta d'identità, tessera sanitaria, এই সবগুলোর জন্য যদি ডিলে হয়, যদি কোনো রেসপন্স না আসে, তাহলে প্যাক পাঠানো যায়। তো প্যাক করার জন্য আপনার যেটা করা দরকার সেটা হচ্ছে ছয় ইউরো নেয় একটা প্যাক খুলতে, আরও বা বা অন্যান্য বিভিন্ন সার্ভিস আছে। প্যাক দিয়ে উকিলে যেভাবে প্যাক পাঠায় আপনি ঘরে বসে সেম প্যাক পাঠাইতে পারবেন এবং তার রেসপন্সও সেম আসবে। উকিল পাঠাইছে বিধায় আপনার রেসপন্স ভালো আসবে এমন কোনো বিষয় নেই, আপনি চাইলে প্যাক পাঠাইতে পারবেন। এক্সাম্পল, আপনার হচ্ছে কমিশনের ডেট আসতেছে না, আপনি চাইলে প্যাকে সুন্দরভাবে লিখে যে আমার এইটা এটা সমস্যা, আমি বুঝতেছি না আমার কমিশনের ডেট কেন আসতেছে না, আপনার সবগুলো কাগজ, কমিশনের রিসিভুতা এবং আপনার যে কার্তা দিতা এবং অন্যান্য যে কাগজ আছে এগুলো অ্যাটাচ করে যদি প্যাক পাঠান, যদি বলেন যে আমার কি জন্য আসতেছে না বা আদৌ কি পাঠাইছে কিনা আপনার অ্যাড্রেসে, কারণ আমরা বাঙালিরা কি করি বারবার অ্যাড্রেস চেঞ্জ করি, তো আসছে কিনা এটা জানার জন্য আপনি যদি প্যাক দেন, এক থেকে সাত দিনের মধ্যে সাধারণত তারা প্যাকের রেসপন্স দিয়ে দিবে। যদি বলে যে হ্যাঁ আমরা পাঠাইছি বা পাঠাই নাই বা এই কারণে পাঠানো হচ্ছে না, তারা রেসপন্স দিতে বাধ্য, কারণ মোটামুটি ইতালিতে প্যাক দিলে তারা রেসপন্স দিবে একদম কনফার্ম, হ্যাঁ বা না কোনো একটা রেসপন্স দিয়ে তারা বলবে যে এই কারণ বা এই বিষয়।